আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। সাথে আছি আমি সঞ্চিতা। পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের হিসাবরক্ষক ও ঠিকাদারের অনিয়মের বিরুদ্ধে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। প্রতিবেদনে জান্নাতুল ফেরদাউস, পটুয়াখালী সদর উপজেলা প্রতিনিধি। আউটসোর্সিংয়ে চাকরি দেওয়ার নামে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়ার মূল হোতা পটুয়াখালী মেডিকেল কলেজের হিসাবরক্ষক সাইদুর রহমানকে অপসারণ ও ঠিকাদার আহমেদ কুদ্দুসের স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছে ভুক্তভোগীরা। রবিবার বেলা 1টায় জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচিতে ভুক্তভোগীদের মধ্যে বক্তব্য রাখেন খাদিজা আক্তার হাসি, মাহমুদা, ফাতেমা কাউসার সহ অন্যান্যরা। বক্তারা জানান, পটুয়াখালী মেডিকেল কলেজের ক্যাশিয়ার সাইদুর রহমান ও ঠিকাদার আহমেদ কুদ্দুস মিলে দীর্ঘদিন যাবৎ চাকরির প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছে। মেডিকেল কলেজে পুনরায় টেন্ডার হওয়ায় তাদের কাছ থেকে আবার 2 থেকে 3 লাখ টাকা দাবি করেছে। টাকা না দিলে তাদের চাকরি থাকবে না। জালিয়াতির মাধ্যমে সাইদুর রহমান একজন স্বাস্থ্য সহকারী থেকে পটুয়াখালী মেডিকেল কলেজের হিসাবরক্ষক হয়েছেন বলেও তারা জানান। তারা সাইদুর রহমান ও আবুল কুদ্দুসের সুষ্ঠু বিচারের দাবি করেন।
হাত ধরেন না, হাত ধরেন। এরকম আঙ্গুল ধরেন, হাত ধরেন। আরে পিছে যান।
খুললে কি হইবে? খুললে না খুললে বাইরেই যান।
করবো এখন আমরা পথে দাঁড়াইছি প্রায়। এখন আমাদের ওই আমরা চাকরিও ফেরত চাই এবং আমরা টাকাও চাই। এবং সাইদুর রহমান সে একজন স্বাস্থ্য সহকারী, সে কিভাবে পটুয়াখালী মেডিকেল কলেজের অ্যাকাউন্টেন্ট অফিসার হয়ে আসে, সেই জন্য ওই জায়গায় না থাকতে পারে। সে কলেজে বসে অনেক দুর্নীতি করে, যা বলার মতো না, রাব ব্যবহার করে। আমরা চাকরি করি প্রায় 10 বছর, আমাদের এখন বয়স নেই, আমরা এখন কোথায় যাই দাঁড়াবো আমার বাচ্চা কাচ্চা নিয়ে? আমরা আমাদের চাকরি চাই, আমরা যতদিন জীবিত থাকবো ততদিন যেন আমরা চাকরি করতে পারি, সেই অনুরোধই আপনাদের কাছে।